Megastar Shakib khanের cinema যখনই আসে তার আপকামিং সিনেমার আপডেট কিন্তু মানে যে রিউমারগুলো উঠে আসে সেগুলো কিন্তু ধামাকেদার। সেগুলো এবার এক্সিকিউট হোক বা না হোক, ধামাকেদার আপডেট কিন্তু উঠে আসে। যেরকম তাণ্ডব সিনেমাতে শুনছিলাম যে কোয়েল মল্লিক হিরোইন, রুক্মিণী মৈত্র হিরোইন, তারপর সব কিছু করে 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 ফাইনাল হলো সাবিলা নূর, যেটা আমাদের চমকে দিয়েছিল। ঠিক সেরকমই কিন্তু প্রিন্স সিনেমাতে হতে চলেছে। মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, আশা করছি তোমরা জানো। এই সিনেমাতে শাকিব খানকে একজন গ্যাংস্টারের চরিত্রে আমরা দেখতে পাবো। তো এর একটা ফার্স্ট লুক পোস্টারও এসেছিলো যেটা ঘ্যামা ছিল। তো এই সিনেমাতে হিরোইনকে নিয়ে কিন্তু প্রচুর রিউমার, প্রচুর বাজ উঠে আসছে। তাসনিয়া ফারিনের নাম উঠে আসছিল, রুক্মিণী মৈত্রর নাম উঠে আসছে, আবার রিসেন্টলি তটিনী যে নাটক করে তটিনী, তো তারও নাম উঠে আসছে। তো এটা কি আদৌ সত্যি? তবে প্রিন্স সিনেমাতে মিলি নামে একটা ক্যারেক্টার কিন্তু থাকতে চলেছে, যেটা এই সিনেমার যারা প্রডিউসার ক্রিয়েটিভ ল্যান্ড, তারা কিন্তু তাদের ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছে যে অডিশন চলছে মিলি ক্যারেক্টারটার জন্য। এবার এই মিলি ক্যারেক্টারটা কি নায়িকা? কারণ আবু হায়াত মাহমুদ যে প্রিন্স সিনেমার ডিরেক্টর এবং শিরিন সুলতানা যে প্রিন্স সিনেমাটা প্রডিউস করছে, একজন মহিলা প্রডিউসার শিরিন সুলতানা, তারা কিন্তু বলেছিল যে এই সিনেমাতে দু থেকে তিনজন কিন্তু নায়িকা থাকতে চলেছে এবং তার মধ্যে একজন একদম নতুন ফেস থাকতে চলেছে। মানে সে কিন্তু আগে নাটকও করেনি বা সিনেমা করেনি, একদম নতুন ফেস। তো প্রিন্স সিনেমাতে এই মিলি চরিত্রের জন্য কিন্তু অডিশন চলছে এবং এই যে পোস্টটা দেখতে পাচ্ছ ক্রিয়েটিভ ল্যান্ড এটা পোস্ট করেছে, এখানে দেখতে পাচ্ছি যে কয়েকজন মেয়ে যারা অডিশন দিয়েছে তাদের মুখগুলো কিন্তু ব্লাওয়ার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো অডিশন কিন্তু চলছে এই ক্যারেক্টারটার জন্য, মিলি ক্যারেক্টারটার জন্য। তো এটাতে কিন্তু নতুন ফেসের কারোকেই আমরা দেখতে পাবো, যে আগে হয়তো সিনেমা জগতে কাজ করেনি বা নাটকেও হয়তো কাজ করেনি। তো এখন যে বাজ বা রিউমারগুলো উঠে আসছে, তটিনীর নাম, রুক্মিণী মৈত্র বা তাসনিয়া ফারিন, এটা কিন্তু একটাও কনফার্ম না। কনফার্ম আপডেট না আসা পর্যন্ত তো খুব ফালতু আপনাদেরকে বলে তো কোনো লাভ নেই যে রুক্মিণী মৈত্র থাকবে, কোয়েল মল্লিক থাকবে, তাসনিয়া ফারিন থাকবে। তো এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম আপডেট কিছু নেই। হ্যাঁ, প্রসেনজিৎ চ্যাটার্জি এই সিনেমার ভিলেন থাকতে চলেছে, এটা প্রায় কনফার্ম, এটুকু বলতে পারি। তবে হিরোইন এখনও পর্যন্ত কে থাকতে চলেছে সেটা কিন্তু কনফার্ম না। তবে মিলি নামে একটা ক্যারেক্টার কিন্তু থাকতে চলেছে এবং সেটা কিন্তু নতুন ফেস। কারণ অডিশন দিচ্ছে মানে তটিনী কোনোদিন অডিশন দেবে না, বা তাসনিয়া ফারিন বা রুক্মিণী মৈত্র এরা তো আর অডিশন দেবে না, এরা তো আর ফিল্ম জগতে নতুন না। তো এখানে একজন নতুন ফেসেরই কারোকে আমরা দেখতে পাবো প্রিন্স সিনেমাতে। তো দেখা যাক এই চরিত্রটা কেমন হয় এবং কে করে এই চরিত্রটা সেটাই দেখার, এবং হিরোইন কে হয় এই সিনেমার, সেটা কিন্তু একটা বড় আমাদের কাছে সাসপেন্স রয়েছে এখনও। দেখা যাক এই সিনেমাটা নিয়ে যা যা আপডেট আসছে ভাই সলিড, মানে Shakib khanের সিনেমার ক্রেজ এরকমভাবে উঠে ভাই, যেরকম তুফানের ক্ষেত্রে হয়েছিল, তাণ্ডবের ক্ষেত্রে হয়েছিল। তো Shakib khanের সিনেমার ক্রেজ মারাত্মক, মানে হাইপ মারাত্মক হয় এইসব বাজ রিউমারগুলো মাঝে মাঝে উঠে উঠে। তো যাই হোক, তোমাদের মতামত অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।